নবীনগর বাজারে এ্যাডভোকেট এম এ মান্নানের গণসংযোগ।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবির পক্ষে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনের ধানের শীষ প্রতীকে সম্ভাব্য প্রার্থী এ্যাডভোকেট এম এ মান্নান আজ চোদ্দ জুলাই সোমবার নবীনগর বাজারে গণসংযোগ করেন। বিকাল থেকে দলীয় নেতাকর্মীদের নিয়ে নবীনগর বাজারের বিভিন্ন দোকানপাট ও পথচারীদের মধ্যে লিফলেট বিতরণ করেন তিনি। গণসংযোগ চলাকালীন তিনি সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার গুরুত্ব ও প্রয়োজনীয়তা তুলে ধরেন। এ সময় এম এ মান্নান বলেন,
আমি আমাদের রাজনৈতিক কর্মসূচি হিসাবে আমি আজকে নবীনগর সদর বাজারে বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আমি মত বিনিময় করছি এবং প্রত্যেক আমাদের যে ব্যবসায়ী ভাইয়েরা আছেন সবার সাথে আমি কথা বলছি এবং আমাদের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর মেরামতের জন্য যে আমাদের লিফলেট, ওই লিফলেট আমি আজকে সবার কাছে বিতরণ করছি। আমরা যেন এই এবং এই একত্রিশ দফা যেন আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে পৌঁছে, সেই জন্য আমি আমি সরাসরি প্রত্যেক দোকানদারদের আমি হাতে দিচ্ছি।
গণসংযোগ কর্মসূচিতে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, দেলোয়ার হোসেন সোহেল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি হাসিবুল হাদি শাহিন, সাংগঠনিক সম্পাদক শুক্কুর খান, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম জাবেদ, ইলিয়াস আলী, ছাত্রদল নেতা অনন্ত হীরা, আবদুল্লাহ আল উদয় সহ স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে কর্মসূচি ঘিরে আগ্রহ লক্ষ্য করা যায়। গণসংযোগে অংশ নেওয়া নবীনগর বাজারের প্রবীণ বস্ত্র ব্যবসায়ী আব্দুর জাব্বার সরকার বলেন, মানুষ পরিবর্তন চায়। এই একত্রিশ দফায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে। যদি এগুলো বাস্তবায়ন হয় তাহলে সত্যিকারের গণতন্ত্র ফিরে আসবে। পথচারী আলমগীর বলেন, এমনই তো দরকার, জনগণের পক্ষে কথা বলবে, ভোটের অধিকার ফিরিয়ে দেবে। আগে কেউ এসব নিয়ে কথা বলেনি, এখন অন্তত আশা করা যায়। এক তরুণ শিক্ষার্থী রাকিব ইসলাম বলেন, আমরা নতুন প্রজন্ম পরিবর্তন চাই। যদি এসব দাবি বাস্তব হয় তাহলে দেশের জন্য ভালো হবে, দুর্নীতিমুক্ত ভবিষ্যতের আশা করা যায়। অটোচালক জসিম মিয়া বলেন, আমাগো মতো গরিবের কেউ কিছু বলে না। এখন যেসব দাবি শুনতেছি মনে হয় আমাদের কথাও রাখা হয়েছে, দেখি যদি ভালো কিছু হয়। স্থানীয় একটি ফার্মেসির মালিক শফিকুল আলম বলেন, রাজনীতির কথা অনেক শুনেছি, কিন্তু এবার মানুষ কিছুটা হলেও সচেতন হচ্ছে। এ ধরনের দাবি নিয়ে নেতারা মাঠে নামলে জনগণের আস্থা বাড়বে।
লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের এ্যাডভোকেট এম এ মান্নান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নে গণসংযোগে জনগণই পরিবর্তনের চালিকা শক্তি। মানুষ জেগে উঠেছে, এবার তারা ভোটের মাধ্যমে জবাব দেবে। আমরা বিশ্বাস করি জনগণের রায় হবে চূড়ান্ত। তিনি আসন্ন জাতীয় নির্বাচনে এলাকাবাসীর দোয়া ও সমর্থন কামনা করেন।